হাই গার্লস, দেখো এটা আমার ভাস্তা আর ওটা হচ্ছে আমার বৌদি, চলে গেল রাগ করে। তো এটা হচ্ছে তিনটা স্প্রাইট নিলাম। এটা কত লিটার? এটা 2.25 লিটার। আর ছোটোটা 1.25 লিটার। এই যে তিনটা স্প্রাইটের বোতল দেখছো, এগুলা হচ্ছে আমি বলছি, একটু পরে বলছি। গার্লস, আমি কিন্তু আস্তে আস্তে রাস্তা দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ নতুন রাস্তা হচ্ছে। আর রাস্তায় যারা যারা কাজ করছে তাদেরকে সবাইকে আমি স্প্রাইট খাওয়াবো, এক গ্লাস করে, বেশি না। এই যে রাস্তার কাজ হচ্ছে আর যত সব লোকজন কাজ করছে তাদেরকে আমি দিচ্ছি। প্রথমে আমি এখান থেকে শুরু করলাম স্প্রাইট খাওয়ানো। তো স্প্রাইট ঢালছে। তো ফ্রেন্ডস, আমি সকলকে স্প্রাইট খাইয়ে দিচ্ছি। আর আমি কিন্তু এটা নিজের কোনো স্বার্থের জন্য আমি কিন্তু খাওয়াচ্ছি না, আমার পরিচিত প্লাস আমার আত্মীয়ের মধ্যেই পড়ে। তো আমি ভাবলাম যে এদের গরমের দিন আর এত গরম, তো গরমে তো এরা কাজ করছে, এটা তো বিশাল। আর আমাদের তো এরা সেবাই করছে বলা চলে। তো আমার ভাই পার্থ আমার সাথে সহযোগিতা করছে, সেও আমাকে খুব হেল্প করছে আমার সাথে। ও ভালো লাগছে তো? ভালো লাগছে? হ্যাঁ, ও খাইছে। ও মাসি, তোক এলা কাজ করবাই হবে? কায় খাওয়াবে? তোর বেটা বৌমা নাই?
নাই রে ভাই, মোক নাই।
বেটিও নাই?
মোর বেটি অনেক।
ও বাবা, ঠিক আছে। কাকা, অনেক কাজ করছো, একটু ঠান্ডা খায় নাও, ঠান্ডা খায় নাও একটু। কিন্তু মেন পর্যায়ে পৌঁছে গেলাম, যেখান থেকে কাজ চলছে আর কি, যেখানে কাজ শুরু হয়েছে বা যেখান থেকে মাল ডেলিভারি হচ্ছে, সেখানে আমরা পৌঁছে গেলাম। আর এখানে কিন্তু অনেক লোকজন আছে, তাদেরকে খাওয়ানো হলে আমার কিন্তু স্প্রাইট খাওয়ানো শেষ। প্রায় পরে আরও 5-6 বোতল নিয়ে আসলাম, মানে টোটাল আমাদের 15 বোতল স্প্রাইট চলে যাচ্ছে। তো ফ্রেন্ডস, তোমরা অবশ্যই ভিডিওটা দেখবা, আর যদি ভালো লাগে like, comment, share অবশ্যই করবা। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ এক এক করে খাচ্ছে, কারণ এত গরম আর এত জল তেষ্টা পায়। আমি নেক্সট টাইম এরপরে এদের জন্য আজকে আবার দুপুরবেলা জল, ঠান্ডা ঠান্ডা জল খাওয়াবো। চাচা, কি খাচ্ছ? এটা কেমন ঠান্ডা স্প্রাইট খাচ্ছ তুমি, কেমন লাগছে? খুব ভালো লাগছে? ও, খাও। এরপরে তোমাদেরকে আমি ঠান্ডা জল এনে খাওয়াবো, ঠিক আছে? তো চাচা, তুমি এই কাজ কতদিন ধরে করছো? অনেকদিন ধরে? ও আচ্ছা, আর কতদিন করবা ভাবছো? আর কতদিন করবা? তো যতদিন তোমার জীবন থাকে ততদিন তুমি এই কাজ করবা, মানে যতদিন তোমার শরীর চলে। ঠিক আছে কাকা, খাও, কাজ করো। এই কাকার বয়স প্রায় অনেকটাই, কাকা এই কাজ অনেকদিন ধরে করছে। আর কাকা বলছে যতদিন আমার শরীর চলবে কাকা ততদিন এই কাজ করে যাবে। তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ, তোমরা সব কিছু বুঝতেই পারছো যে আমি কি করলাম বা কি করছি, ভালো মন্দ তোমরাই বলতে পারবা। আর পুরো ভিডিওটা যদি ফ্রেন্ডস ভালো লাগে তো আমাকে like, comment, share অবশ্যই করে দিবা। তো ধন্যবাদ, আমি এখানে ভিডিওটা সমাপ্তি করছি। এরপরে আমি এদেরকে জল খাওয়াই দেবো, সেটা আমি ভিডিও করবো না। তো ফ্রেন্ডস, এখানেই নমস্কার, thank you. সবাই ভালো থেকো, সবাই সুখে থেকো।